আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার কিউটি বেবি অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। তার অনেক জ্বর, অনেক ঠান্ডা লেগেছে, শরীরটা অনেক খারাপ। সে কিভাবে তাকিয়ে আছে, মাছগুলো দেখতেছে, তাই আমি ভাবলাম একটু ভিডিও করি। মাশাআল্লাহ, মাছগুলোকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক ছোটাছুটি করতেছে। তারপরে তো অ্যাকুরিয়ামটা ক্লিন করলাম। এখন মা রান্না করে ফেলাইছে ভাত, তারপর টমেটো চাটনি, ডাল, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছে। তসরিফের আম্মু এই ডালগুলো গিফট করছিল অনেক বছর আগে, সেইগুলো এখন রেখে দিলাম। আসলে অনেক দিন আগে গিফট করেছিল। তারপরে তো এখন গাছের অবস্থা, কালকে জাকির ভাই গাছ লাগিয়ে দিয়ে গেছিল, সেই এটা তো থাই কাগজি লেবু বললো ভাইয়ারা। আর এই তো লাগানো হয়েছে, এখন ফল হইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে মরিচ গাছে ফুল আসে শুধু, ফল তো হয় না। আমার ছেলে বসে আছে এদিকে, আমার বিছানা গুছানো হয় নাই। বললাম, বাবা তুমি আমার বিছানাটা একটু গুছিয়ে দিতে পারো? সে দেখেন কি অবস্থা করতেছে, উঠে কোনো রকম মশারিটা খুলছে আর সব কিছু এখন বিছানা থেকে ফিকা ফিকি করে ফেলতেছে। বিছানা গোছানো হয়ে গেছে। এখানে আমি নাস্তা নিয়ে বসলাম, এই রুটি, ক্রিম রুটি খাবো অনেকদিন পর। ক্রিম রুটিগুলো আমাদের এখানে বেকারিতে পাওয়া যায়, আমার কাছে খুবই ভালো লাগে। কিউটি বেবিকে নিয়ে বসলাম, বললাম তুমি খাবে? সে বলে খাবে না, সে চা খাবে। তারপর কি আর করার, বাচ্চাদেরকে তো চা দেওয়াটা ঠিক না, তারপরও দিলাম, যেহেতু মেয়েটা অসুস্থ, খাইতে চাইতেছে। আর আমি যা খাই সেটাই ও খাইতে চায়, ওকেও আমি খাওয়াই। বাকিটা আল্লাহর ইচ্ছা, অসুস্থ হইলে তো হইতেই পারে, আর সুস্থতাও আল্লাহ পাকের বড় নেয়ামত। এই তো এখন চা খেয়ে নিতেছে, এখন রুটি দিয়ে তাকে চা খাইয়ে দিব। আজকে একটু বাহিরে যাব তো, তাই একটু তাড়াহুড়া করতেছি, মাকে রান্না করতে বললাম। আর এই তো দুপুরের বেলা আমার কিউটি বেবিকে ভাত দিলাম, বললাম তুমি একটা দুইটা করে যেভাবে খাও খাও। এই ও কিন্তু এত তাড়াহুড়ো করে খায় নাই, এটা স্পিড বাড়িয়ে দেওয়ার কারণে মনে হইতেছে সে যেন কত কিছু খাইতেছে, আসলে না, 2-3 মিনিট পর পর একটা করে ভাত মুখে দিছে। অবশ্যই যারা এডিট করেন তারা তো জানেন যে এটাকে স্পিড বাড়িয়ে দিলে মনে হয় সে অনেকগুলো খাইতেছে, অসুস্থ শরীর নিয়ে সে এতটা খায় নাই। তাকে তারপর আমি ভিডিও বানালাম, এখন রেডি হয়ে বাইরে গেলাম। এই গাছটা কি গাছ বলে আমি জানি না, একটু ভিডিও করে রাখলাম, ভাবলাম জুনাইদের বাবাকে দেখাবো এটা কি গাছ। রাস্তার পাশে গাছগুলো খুবই ভালো লাগে আমার কাছে, আমি যখন যাই তখন একটু করে ভিডিও বানাই, দেখতে ভালো লাগে। এই তো গাড়ি নিয়ে নিলাম। বৃষ্টির পরের ওয়েদারটা মাশাআল্লাহ কত সুন্দর, আকাশটা সুবহানাল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে। আর এদিকে রাস্তাটা খুবই খারাপ। আর ক্যামেরা চালু করার কারণ হয়েছে জুনাইদের বাবা এদিকে দোকানে বসে থাকে তো, মাঝে মাঝে তাকে দেখা যায় দোকানে, ভাবলাম আজকে হয়তো দেখতে পারবো, কিন্তু না, তাকে তো দেখতে পারলাম না। তারপরে তো আমি মার্কেটে চলে গেলাম। আজকে আমার মহারানী কিন্তু যায় নাই আমার সাথে, মিতু গেছে। অবশ্য মিতুকে কেউ চিনেন না, মিতু আর আমি মিলে মার্কেটে গিয়েছিলাম। এই তো লেস কিনলাম, মহারানীকে গিফট দেবো তাই। তারপর একটা ওড়না কিনলাম মহারানীর জন্য, মিতু কিনলো। অনেক কিছু কিনছি, ক্যামেরা চালু করা হয়নি, বৃষ্টি ছিল সেই কারণে। এই তো ওড়নাগুলো হিজাব খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। বাড়িতে আসলাম, এসে দেখি জুনাইদের বাবা অনেকগুলো আম আনছে, সেই আমগুলো এখন ধুয়ে নিব। পেটে প্রচুর খিদা, এখন খেয়ে নিব। আর আমার কিউট বাচ্চা তার বাবার কোলে শুয়ে আছে, তার মুখটা দেখলেই বোঝা যায় সে অনেক অসুস্থ। তারপরে তো ভাত ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছে, চাশনি এগুলো নিয়ে নিলাম, খুবই ভালো লাগলো। কিউটি বেবির জন্য ড্রাগন ফল আনছিলাম, সেটা বললাম যে ওর বাবাকে বললাম তুমি কেটে দাও, কিউটি বেবি দেখো খায়নি। এখন কি সে ফল কাটবে না তার মেয়েকে চুমা দেবে সেটা ভেবেই সে কনফিউশনে পড়ে গেছে। তারপরেই তো মেয়েকে কোলে নিয়ে এখন ফল কেটে মেয়েকে খাওয়ানো হইতেছে। সে এক টুকরা খাইছে, বেশি খায় নাই। সে তো খাবে না, আর যেটা দেখে সেটা নিয়ে বায়না করে, অথচ খায় না কিছুই। একটু একটু খাওয়া যা খায় তাতে আলহামদুলিল্লাহ। তারপর সে খাবে না দেখে দেখেন কোথায় উঠে গেছে। সে আমার জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। বললাম তুমি এখান থেকে পড়ে যাবে, বলাতে সে আরও দেখেন কিভাবে দুলতেছে, সে পড়বে না। অনেক দুষ্টুমি সে কিন্তু করে। আর এখন বিকেলবেলা সন্ধ্যাবেলা এটা ঈশানবাবু আসছিল, ঈশানবাবুকে ড্রাগন ফল দিলাম, বললাম তুমি খাও। দেখেন সে প্লেট খাবে, ফলের চাইতে প্লেটটা তার বেশি পছন্দ হয়েছে। তার মা টানে একদিকে, সে টানে আরেকদিকে, দুই মা ছেলে মিলে টানাটানি করতেছে। ফল তো এক টুকরাও খায় নাই, তার মুখের অবস্থা দেখবেন কি হয়ে গেছে। সে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, প্লেটটাই তার বেশি ভালো লাগছে। আর এই তো অবস্থা, খায় নাই অথচ মুখ মেখে ফেলাইছে। এই তো জীবনের প্রথম সে ড্রাগন ফল খাইলো, যেটুকুই খাইছে আলহামদুলিল্লাহ। এখন বার্গার নিয়ে আসলাম, আবু সাইদ মামাকে দিয়ে দিলাম, তারপর চা খাইলাম। এখন রাতের বেলা জুনাইদের বাবা আসলো, মা আম কেটে দিতেছে আর আমি বসে বসে আম খাইতেছি। আমটা অনেক মিষ্টি ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।